বুঝতে পারলেন না আমার কথাটা? আমার বলার উদ্দেশ্য হলো একটা দরদে মুসলমান, আজকে মনে করি আমার আমার বিবি, আমার বাচ্চা, আমার ছেলে, আমার মেয়ে, আমার গাড়ি, আমার বাড়ি, আমার সব আমার রে বাবা। নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো বন্ধ হয়ে গেলে দুনিয়া সব কিছু ফেলে দিয়ে চলে যেতে হবে। বা পেয়ারা নবী, দয়ার নবী, বিশ্ব নবী দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবে মৃত্যু শয্যায় সজ্জিত, নবীজির প্রচন্ড মাথায় বেদনা সহ্য করতে পারে না। নবী কখনো হুঁশ, কখনো বেহুশ, কখনো জ্ঞান, কখনো অজ্ঞান। আল্লাহ নবী বলেন, আয়েশা এটা কোন টাইম? বলে আসরের টাইম। বলে আয়েশা রে, একটা বার আমার মাথাটা তুমি মসজিদে নববীর দিকে উঁচু করে দাও। বিশ্ব নবীর মাথাটা উঁচু করা হলো। নবী বলেন, আয়েশা মাথাটা নিচু করে দাও। নবীর দুই চোখের কোণ দিয়ে গড় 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 করে পানি ঝরে যায়। নবী বলে, আয়েশা বলেন, নবী গো, আপনার চোখে পানি কেন গো নবী? আল্লাহ নবী বলেন, আয়েশা, এ পানিটা আমার দুঃখের পানি না, এ পানিটা হলো আমার সুখের পানি। নবী বিবি আয়েশা বলেন, নবী গো, সুখের আমার পানি হয়। নবী বলেন, আয়েশা, ও আয়েশা শুনে নাও, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করবে। কিন্তু সেই মুসলমান নামাজ পড়ে না, সেই উম্মত নামাজ পড়ে না। আল্লাহ কোরআনে বলেছে, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা রে, আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, বান্দাগি করো, আমার দ্বীন মানো, আমার হুকুম মানো রে বান্দা। আমার বড় হুকুম নামাজ তোমরা যদি জীবনে ফিট করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ইহকাল পরকাল কবরে জায়গা করে দেব। ও মুসলমান ভালো করে কান করে শুনেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু সম্পর্কে বললেন। হযরত জিবরিল আলাইহিস সালাম এলেন, নবীকে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আপনি কেমন আছেন, কেমন আছেন? নবী বলেন, জিবরাইল আমি মোটে মোটা মোটামুটি ভালো আছি, বড় ভালো না। বলে নবী গো, এমন একজন সাহাবা আপনি, এমন একজন ফেরেশতা আপনার কাছে এনেছি যে ফেরেশতা জীবনে কোনোদিন কারোর কাছে অনুমতি নেয় না। আল্লাহ নবী বললেন, আজরাইল, আমি যদি তোকে ফিরে যেতে বলি সে ফিরে চলে যাবে। বিশ্ব নবী বলে না, আজরাইলকে আমার কাছে পৌঁছে দাও। আজরাইল গেলেন, আল্লাহ নবীকে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কেমন আছেন আপনি? আল্লাহ আপনাকে সালাম দিয়েছে। নবী গো, আমি আপনার কাছে অনুমতি চাই, আপনার জানটা আমি কবুল করে নিতে চাই, আপনি যদি অনুমতি দেন। নবী বলেন, আজরাইল, আমি যদি অনুমতি না দিই কি করবা? আমি যদি অনুমতি না দিই কি করবা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি না দেন আমি সঙ্গে সঙ্গে ফিরে যাব। নবী বলে, আজরাইল দেরি করো না, আবার তুমি তাড়াতাড়ি আমার জানটা তুমি কবুল করে না। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালারা, ঈমান ওয়ালারা, কলমা ওয়ালারা, নবী আপনার যখন আজরাইল বুকের উপর হাতটা দিয়ে দিলেন, আমার নবী বললেন, আজরাইল রে, আমার বুকটার উপরে যেন উহুদ পাহাড় এসে নেমে গেল। ও আজরাইল, আমার উম্মত উম্মতির নাকি এরকম কষ্ট হবে। নবীজিকে বললেন, নবী গো, সন্তান যখন মায়ের স্তনে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, ওগো রাসূল, যারা মুমিন বান্দা হবে, মুত্তাকিন বান্দা হবে, আল্লাহওয়ালা দিলওয়ালা হবে, কোরআনওয়ালা নবীওয়ালা হবে, তারা বাচ্চা যেমন দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, ওরকম করে তাদের জানটা কবুল করা হবে, তারা আরামসে ঘুমিয়ে যাবে, টের পাবে না। সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ বাপ গভীর রজনী, এই রাত্রিরে দোয়া কবুল হবে। আজকে আমরা নিয়াত করি, আমরা ইনশাআল্লাহ আজ ফজর থেকে নিয়ে যারা নামাজ পড়ি নাই, নিয়াত করুন, কাল থেকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পাবন্দির সঙ্গে পড়ার চেষ্টা করব। আজকে মুসলমানদের কত নেকি বাপ, কত নেকি, চলতে ফিরতে উঠতে বসতে মাঠে ঘাটে নেকি আছে না নাই? যারা বলেন না আছে না নাই? হাজার হাজার নেকি। কিন্তু এ জাতি নামাজ নিতে জানে না, নেকি নিতে জানে না, নেকি কি জিনিস বোঝে না। মাঠে গেলে নেকি, ঘাটে গেলে নেকি, বাড়িতে এলে নেকি, বাড়ি থেকে বেরোলে নেকি, খেতে বসলে নেকি, শুতে গেলে নেকি, উঠলে নেকি, আপনার বাথরুম ঢোকা থেকে বেরোনো পর্যন্ত নেকি আছে না নাই? বলুন। কিন্তু এই জাতি নেকি নিতে জানে না। আজকে জাতি যদি নেকি নিতে জানতো, তাহলে নেকি আজকে এই জাতির নেকির পাহাড় হয়ে যেত। ঠিক না ঠিক? কিন্তু কতক্ষণ বলা যাবে না?
বুঝতে গেলে পরে
এক জায়গাতে আড়াই ঘন্টা বলে এসেছি, আবার যদি এখানে এসে বলি তাহলে বাঁচবো? এত ভাবছে জেনারেটর লাগে তেল ভরলি চলবে নাকি? হ্যাঁ, যা হোক, একটু চাপ দেন গো। আমি আপনাদেরকে বলি, এই এত রাত্রিরে আমাদের তো গলা বসে যায়, এত রাত্রিরে বারোটার পরে বক্তব্য করতে গেলে গলা বসে যায়। সে যতই বড় বক্তা হোক তার গলা বসবেই, কি বললেন? আর আমার বাবা জীবনেরা, আমি বেশিক্ষণ বলবো না, ঘন্টা দেড়েক, তার বেশি বলবো না বাবা। মানে প্রতিদিন জালসা, হয়তো একদিন বললাম, দুদিন তিন ঘন্টা বলে দিলাম, পাঁচ ঘন্টা বলে দিলাম, ঠিক আছে, কিন্তু আমার জালসার ঘটনা আপনাদের কাছকে বলি। রোজার একদিন পর্যন্ত একদিনও ফাঁকা নাই, রোজার মধ্যে রোজার মধ্যে পনেরোটা জালসা আছে। আমি বলছি, হ্যাঁ তোমাদেরকে বুদ্ধি শুদ্ধি নাই, রোজার মধ্যে কেউ জালসা করে? বলছে হুজুর তারাবির নামাজের পরে একবারে সেহরি পর্যন্ত চলবে, তারাবির নামাজের পরে শুরু হবে আর সেহরি পর্যন্ত চলবে, পনেরোটা দাওয়াত রমজান মাস আছে। আমি বলছি, আগামী মাদ্রাসা চালাই, মাদ্রাসা আদায় করবো না, তোমাদের কয় কিনে বেড়াবো আমি? হ্যাঁ, বলছে না হুজুর দিতে হবে। তারপরে ঈদের পরের দিন থেকে নিয়ে লাগাতার একসঙ্গে পঞ্চান্নটা জালসা আছে। ঈদের পরের দিন থেকে শুরু করে পঞ্চান্নটা জালসা আছে একবারে গোটা পশ্চিম বাংলা। তাহলে বলেন, প্রতিদিন যদি দু ঘন্টা করে বলি, আমার বছরে তিনশো পঁয়ষট্টিটা দিন, কদিন? তিনশো পঁয়ষট্টি, তার মধ্যে তিনশোটা জালসা হয়, করা তিনশো, তার মধ্যে আবার কোনদিন দুটো হয়ে যায়। এই আজকে যেমন দুটো, আমি কিন্তু জালসা ছিল না, এই হুজুর আমাকে ফোন করে যে লিখি হবে আপনাকে। আমি যে হাগো, আমি অসুস্থ মানুষ, আপনি জানেন না আমি মরে জন্য শোনেননি, খবর শুনেছিলাম না? শুনেছেন শোনেন, ইউটিউব দেখবেন। কিছুদিন আগে এই এই যে বকরা ঈদ গেল, আমাদের মুফতি মুফতি মনিরুদ্দিন কাসিম রহমতুল্লাহ আলাইহি নাম শোনেননি? ওনার দোয়া করে মজলিস করে সারগাছি মাদ্রাসা থেকে আমি বাড়ি যাচ্ছিলাম, তো খাওয়া দাওয়া করে বাড়ি গেলাম, তো শরীরটা পুরো খারাপ করছে। কি ব্যাপার, শরীর খারাপ করছে কেন? তো বহরমপুরে একটু ডাক্তার দেখায়, আমার মাদ্রাসার স্টাফরা আছে, গাড়ি ভর্তি, তখন আমার বড় গাড়ি ছিল স্করপিও, তো তোমার একটু ডাক্তার দেখাই। ও আল্লাহ, বুড়া বাজারে ডাক্তার দেখাইতে ঢুকেছি বা ডাক্তার ফি টি চারশো টাকা নিল। নিয়ে বলছে একটু রিপোর্ট করেন, নাই না কিসের রিপোর্ট করবেন, আমি ওষুধ চাই তো ওষুধ দেন না, আপনি রিপোর্ট করেন তো। রিপোর্ট করতে যে পাঁচ হাজার টাকা খাই দিল।
বলছে আপনি বসেন, দু ঘন্টা বসেন। দু ঘন্টা বসিয়ে টসিয়ে রিপোর্ট দিয়ে দিয়ে বলছে, রিপোর্ট দিকে বলছে আপনার তো রিপোর্ট খারাপ। যে কিসের খারাপ? হ্যালো, বলছে হুজুর খুবই খারাপ। কি খারাপ বলেন? যে আপনাকে বলা হবে না, আমাকে বলেন। কেন বলবেন আপনি? আমাকে বলেন, বলে মনে সরকারকে পাঠান না, আমাকে বলেন। তো বলছে আপনার যা রিপোর্ট দেখছি তাতে বিরাট ক্যান্সার। কি ক্যান্সার? বিরাট খান বাচ্চা তো বিরাট ক্যান্সার। আমি বলছি যা, ই বলছে কি রে, আমি বক্তব্য করিয়ে খাওয়া দাওয়া করিয়ে আসছি আর আমার বিরাট ক্যান্সার হয়ে গেল। রিপোর্ট তাই বলছে। বা মন ভেতর খারাপ হয়ে গেল, কিন্তু মন আমি ভাঙিনি, হতে পারে না। তাও আবার মনে মনে করছে, বলছে না না হলেও হতে পারে না। কি বুঝলে তো? যা আমাকে বললে আপনি কলকাতা মেডিকেলে চলে যান। কাউকে বলছিনি কথা, বাপ বাড়িতেও বলছিনি কাউকে। বাড়িতে চলে এলাম, খাওয়া দাওয়া অল্প করে দিচ্ছে, মন মারা ছেলে মেয়ের দিকে তাকাচ্ছে, চোখ দিয়ে অটোমেটিক পানি চলে যাচ্ছে। তো বাড়ি অনেক বলছে কি ব্যাপার গো, কি হয়েছে বলো তোমার, আমাকে বলো। মন ভালো লাগবে কিনা ভালো লাগে হয় জানো তো হবে না, কি হয়েছে বলছে আমাকে তোমাকে কাজ হবে না। তাহাজ্জুদের নামাজে পড়ে গেলাম, যাই নামাজে বসে সারা রাত চলছে নামাজ। আল্লাহ আল্লাহ, তুমি যদি মনে করো আমাকে নিবা নিয়ে নাও, আর যদি তুমি মনে করো আল্লাহ খিদমত কিছু নিবা তাহলে বাঁচিয়ে রাখো। আল্লাহ তখন অলরেডি আমার জালসার ডায়েরি দেড়শোটা বুক হয়ে গেছে। কি হইলেন? যেমন দু হাজার চব্বিশ সাল লোক চলছে একবারে পুরো। আমি বলছি আল্লাহ তুমি যাও, যাও, কাউকে না বলে আমার দুটো বন্ধু আছে, আমার শেয়ার পার্টনার ব্যবসা করি আমি, তাদেরকে বললো এই ব্যাপার, তাই নাকি? বলি বলতো ওদের মাথা খারাপ। সোজা একেবারে গাড়ি নিয়ে ড্রাইভারকে বললো চল কলকাতা মেডিকেল। মেডিকেলে যাওয়ার পর দেখছি বন্ধ, চলে এলাম নীলরতন। রিপোর্ট করলাম, রিপোর্ট টিপোর্ট করে ডাক্তার বলছে আপনি একটা কাজ করেন, আরো পাঁচটা রিপোর্ট করেন। আমি বলছি তো রিপোর্ট করে মেরে ফেলবে না? হ্যাঁ, আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে লাল দিঘিতে রিপোর্ট করলাম। রিপোর্ট টিপোর্ট করে আর একটা ডাক্তার দেখাতে কোনো ডাক্তার দেখলি বুঝলে না, দেখবো না, ইয়া পারবো না, অবস্থা খুব খারাপ, ইয়া পজিটিভ চলে এসেছে, আপনার ব্লাড ক্যান্সারের লক্ষণ। আরো মন ভেঙে গেল। তিন জায়গায় বলেন দাঁড়িয়ে থাকা যাবে? দাঁড়িয়ে থাকা যাবে? কিন্তু ভরসা কার উপরে? জোরে বলে কার উপরে? আল্লাহর উপরে। আর আমি জানি গোটা দেশের লোক আজিজুলের জন্য দোয়া করে, এটা বিশ্বাস। শোনা আমার চলে এলে বাড়ি, মনটা আরো খারাপ। তারপরের দিন আবার গেলাম বহরমপুর মুর্শিদাবাদ নার্সিং হোমে, আবার রিপোর্ট করলাম, ওখানেও কিছু টাকা খাইলাম। খাওয়ার পরে ডাক্তার বলছে রিপোর্ট তো খারাপ গো, এ তো ব্লাড ক্যান্সার। আমি বলছি যা, চার জায়গায় হয়ে গেছে, তার মানে আর দাঁড়িয়ে থাকার মতন পরিস্থিতি কারো নাই। কিন্তু আমার মনোবল ঠিক আছে, মন ঠিক আছে, শরীর চাঙ্গা আছে আমার, কিন্তু রিপোর্ট খারাপ। কাউকে না বলে ঈদের দিন বকরা ঈদে ঈদের নামাজ পড়ালাম, বিরাট জামাত, গোলপাড়া মাদ্রাসার ঈদগাহ মাঠ। আমি নিজেই নামাজ পড়াই, নমাজ টমাজ পড়িয়ে গ্রামের লোককে বললাম আপনারা দোয়া করবেন, আমার শরীরের অবস্থা এই ডাক্তার বলেছে। আমি ব্যাঙ্গালোর গেলাম, কোরবানি ছিল গরু ছাগল, বাড়িতে বাপ মা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনকে বলে দিলাম এ দেখেন চলে গেলাম, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো আসবো, আর যদি মরে যাই তো যাবো। চললাম ব্যাঙ্গালোর, ঈদের দিন ঈদের নামাজ পড়ে ব্যাঙ্গালোর। আমার দুটো বন্ধু ব্যাঙ্গালোরে আছে, কাজ করে, তাদেরকে বললাম ও আব্দুল হক, আপনার ওই ফ্ল্যাট আছে ব্যাঙ্গালোরে, বহুদিন থেকে কাজ করে, খুব ভালো মানুষ, আল্লাহ সুবহানাল্লাহ, সত্যি আল্লাহ জান্নাতবাসী করুন। এত রুগী, এত রুগী ওর ঘরে গিয়ে থাকে, তার কোন রকমের আলসি নাই, ওজন নাই, রাগ নাই, ঝাল নাই, নিজে আপনার পয়সা খরচ করে রুগীদেরকে খাওয়ায়। কি আপ্যায়ন, এরকম লোক পাওয়া মুশকিল। আপনি গেলে বুঝতে পারেন আমাদের মুর্শিদাবাদ থেকে এত পেশেন্ট ব্যাঙ্গালোরে যায়, গিয়ে ওর ওখানে যে আশ্রয় নেয় থাকে, খাওয়া নিজে খাওয়ায়, নিজে রান্না করে, নিজে বাজার করে দেয়। সেটার নাম হলো আব্দুল হক। তো আমাকে বললো কিচ্ছু ভয় নেই, চলেন দেখি। ডাক্তারের কাছে গেলাম, সাইড কেয়ার ব্যাঙ্গালোরের ক্যান্সার হসপিটাল। আমি ডাক্তারকে গিয়ে বললাম, ডাক্তার সাহেব ऐसा ऐसा हाल मेरे गांव में जो डॉक्टर है, डॉक्टर ने बोला जो आपको ब्लड कैंसर हो गया। ডাক্তার এরকম করে মুখ ওপর সময় থেকে নিচ সময় তাকালো, কি মুচকে মুচকে হাসছে। আমি বলছি ব্যাপারটা কি রে, মুচকে মুচকে ডাক্তার তো হাসবে না, তাকে বলেন কিন্তু তো কিছু আছে। তো আমাকে ডাক্তার বলছে আপকো ব্লাড ক্যান্সার है ही नहीं। আমি কোরআন ছেড়ে দিয়ে বলছি আল্লাহ, ভিতরে বলছি কিন্তু অপরে বলছে কি বললেন? ডাক্তার বলছে ঠিক আছে রিপোর্ট দিজিয়ে। রিপোর্ট দিলাম, ডাক্তার রিপোর্ট দেখলো, দেখে বললে রিপোর্ট কো ছোড় দো আর নয়া রিপোর্ট করো। নয়া নতুন রিপোর্ট করলাম, বাপ পনেরো হাজার লাগলো। রিপোর্ট টিপোর্ট করে বলে এক ঘন্টা বসুন, এক ঘন্টার মধ্যে মোটামুটি ছটা রিপোর্ট হলো, ছটা ছটার মধ্যে চারটে চলে এলো নেগেটিভ।
কটা নেগেটিভ? চারটে। বলে তারপরের দিন পাবেন একটা, ওটাও চলে এলো নেগেটিভ, পাঁচটা থাকলো একটা, একটা। বলে এটা তিন দিন পর পাবেন। তিন দিন পরে রিপোর্টটা দেখলাম, ওটাই আসল রিপোর্ট, দেখছে বাবজি পজিটিভ। আমাকে বলছি স্যারজি কি খবরটা? বলে এই যে এটা হয়েছে এটা ব্লাড ক্যান্সার নয়, লক্ষণও নয়। আপনি কি চিল্লা চিল্লা হচ্ছে চিল্লানি টিল্লানি কাজ করেন? আপনি কি চিল্লান, বক্তব্য বায়ান করেন? তো আমার কাছে দুইজন রাজমিস্ত্রি ছিল, বলে হ্যাঁ স্যার, ও হার দিন চিল্লাতে হয়। ও চাষা মানুষ বললেন রাজমিস্ত্রি লোক, হ্যাঁ ও কি কথা বলতে হয় না। সঙ্গে সঙ্গে ইউটিউবের করে দেখেন বক্তব্য চলছে। হ্যাঁ, इसीलिए आपको कोई जगह में कोई दर्द है, इन्फेक्शन है, बुक में या पीठ में कोई जगह में आपको इन्फेक्शन है, ये इन्फेक्शन के लिए ये है, ये रिपोर्ट है। ये देखें, ডাক্তার বললো ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই, একটা করে গুলি দিচ্ছে, ওষুধ খাবেন, একটা করে ওষুধ, করা দুটো নয় একটা। বলে আপনি প্রতিদিন একটা করে ওষুধ খান গা ছয় সাত মাস, দেখবেন আপনারা কোন দিকে উড়ে যাবে। দেখেন আল্লাহর রহমতে, আপনাদের দোয়াতে, দেশের দোয়া, মা বাপের দোয়াতে, শ্বশুর শাশুড়ির দোয়াতে। রিপোর্টে আবার গেছিলাম এই এই জানুয়ারি দশ তারিখে, তার মধ্যে রিপোর্ট একবারে পুরো নির্মল, মাত্র পঁয়ত্রিশ পয়েন্ট আছে। ক পয়েন্ট? পঁয়ত্রিশ। বা আল্লাহ ইচ্ছে করলে সব করতে পারে না, পারে না? জোরে বলুন, পারে না, পারে না? কিন্তু আমাদের দেশের ডাক্তাররা মেরে ফেলা লোককে বা দেখবেন ওষুধ কিনবেন, আপনাকে চার দিয়ে পাঁচটা ছটা করে ওষুধ লিখে দেবে, পায়খানার ওষুধ ছটা, জ্বরের ওষুধ ছটা, হ্যাঁ কি গো মাথা ব্যথার ওষুধ সাতটা, বলেন ঠিক না ঠিক? বাগড়ি ওষুধ দিয়ে পয়সা গুলো ধান্দা করে নিয়ে নেবে আর খাইয়ে দিয়ে আপনার পয়সা গুলো শেষ করে দেবে। তাই আমি আপনাদেরকে বলবো বা, তাই যেটা বলছিলাম পাঁচটা প্রশ্ন বলেছিলাম, তাই না? কটা বলেছি? কটা উত্তর দিয়েছি? দুটো। তাহলে কটা আছে? আর তিনটে। এই তিনটে উত্তর দিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলি, দুই নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। তিন নম্বর প্রশ্ন হলো, আমার বাপজি ভাইরা বলে আল্লাহর আগে কে ছিল তোমরা দেখতে চাও? বলে হ্যাঁ। তাহলে এখানে এসো। বলে না। এসো। বলে না। ও আল্লাহ দেখতে গেছে হারে পিটুনি খেয়েছে, ও আল্লাহর আগে কি ছিল দেখতে গেছে আবার মার হয়, কিন্তু আগে সব প্রশ্নের উত্তরে মারেছে। কথা বলেন না কেন? সব প্রশ্নের উত্তরে মান নাই। যেমন সব শূন্যতে কষ্ট নাই, যেমন তাইফের মাঠে রক্ত ঝরানো সুন্নত, উহুদের প্রান্তে রক্ত ঝরানো সুন্নত, বদরের প্রান্তে মার খাওয়া সুন্নত, নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে যাওয়া সুন্নত। আল্লাহ নবী যখন মানুষের কাছে কলমার দাওয়াত নিয়ে গিয়ে বলল, তোমরা আমাকে মেনে নাও, আমার রাসূল আমার আল্লাহকে মেনে নাও, কলমা মেনে নাও, তোমরা দিন মেনে নাও। কাফের বেঈমানেরা নবীর ওপর অকথ্য অত্যাচার শুরু করে দিল, নবীর ওপর জুলুম শুরু হয়ে গেল, নবীর ওপর অত্যাচার শুরু হয়ে গেল। বিশ্ব নবীকে আল্লাহ বলেন, নবী গো, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে হিজরত করুন, আবু বকরকে সঙ্গে করে নিয়ে যান। গজল আছে না? আজ নবী গো আমার মানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়ের মিনার গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার।